ভিডিওটি ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। অবশেষে রাজ্যের প্রত্যেকটি জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট প্রকাশ করে দিল নির্বাচন কমিশন। আমি আপনাদের প্রত্যেকটি ডিটেলস জানাবো কোন কোন জেলার ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে এবং আপনারা নতুন এই ভোটার লিস্টগুলো কিভাবে অনলাইনে ডাউনলোড করবেন। অফিসিয়াল সাইটে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি রয়েছি Chief Electoral Officer West Bengal, এবং এই মুহূর্তে যদি দেখেন রাজ্যের প্রত্যেকটি জেলার ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদের আমি প্রথম থাকা দেখাই কিভাবে এই ভোটার লিস্ট অনলাইনে ডাউনলোড করবেন। সবার প্রথম আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারেন C O West Bengal dot nic dot in লিখে সার্চ করবেন। সার্চ করলেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এরপর নিচের দিকে স্ক্রল করে আসলে এইখানে দেখবেন একটা লেখা, দেখুন স্ক্রল হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ইলেকটোরাল রোল এসআর দু হাজার দুই, আপনারা দেখতেই পাচ্ছেন। এইখানে একবার জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এইখানে নতুন পেজ ওপেন হয়ে গেছে, ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। স্ক্রল করে নিচের দিকে আসবেন। এবার আমি আপনাদেরকে দেখাই কোন কোন জেলার এই মুহূর্তে ভোটার লিস্ট প্রকাশ হয়েছে। কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম। আমি এইখান থেকে দেখাই, এই যে বীরভূম লেখা আছে, এইখানে জাস্ট ক্লিক করছি। ক্লিক করলেই দেখুন বীরভূম দেখাচ্ছে। এখানে যেমন নানুর, বোলপুর, লাভপুর, দুবরাজপুর, রাজনগর, সিউড়ি, মোহাম্মদ বাজার, রামপুরহাট, নৈহাটি, মুরারই, প্রত্যেকটি লিস্ট কিন্তু এই মুহূর্তে প্রকাশ করে দেওয়া হয়েছে। এইখান থাকা জাস্ট দেখায় নৈহাটি, এইখান থাকা ওপেন করছি। দেখুন এইখানে পোলিং স্টেশন নামটি এইখানে দেখাচ্ছে। আপনারা অবশ্যই দেখে নেবেন কোন পোলিং স্টেশনে ভোট দিতেন, সেই পোলিং স্টেশন নামটি এইখান থেকে খুঁজে নেবেন। এখানে পরপর দেওয়া রয়েছে। এখান থেকে একটা ওপেন করে আমি আপনাদের দেখাই ফাইনাল রোল। এবার দেখুন আপনাদের কাছে ওপেন হচ্ছে নির্বাচন তালিকা দু হাজার দুই। এখানে দেখতে পাবেন পরপর বিভিন্ন ব্যক্তির নাম, পাশে ভোটার নম্বর দেওয়া রয়েছে। আপনারা প্রত্যেকেই আপনার জেলার ভোটার লিস্ট ডাউনলোড করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ভালো থাকবেন।